আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। পোড়া কড়াই আপনারা কিভাবে পরিষ্কার করবেন। আমরা কিন্তু অনেক সময় বেখেয়ালিভাবে রান্না করি, আমাদের সবথেকে পছন্দের কড়াইগুলো কিন্তু পুড়ে ফেলি। এটা থেকে মুক্তির উপায় কি এবং এই কড়াইটাকে চকচকে ঝকঝকে করার উপায়টা কি সেটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানে না। খুব সহজে কিভাবে পোড়া কড়াই আপনারা যেভাবে পরিষ্কার করেন এই টিপসটা আপনাদের দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কড়াইটা পুড়ে গেছে। এতে মাছ রান্না করতেছিলাম, হঠাৎ করে আমি ভুলে গেছিলাম, যার ফলে কড়াইটা আমার পুড়ে গেছে। তো এখন আমি খুব সহজে এই কড়াইটাকে পরিষ্কার করে দেখাবো। তো কড়াইটা আমার পুড়ে কিভাবে দেখাবো, তো প্রথমে আমি একটা স্টিলের চামচ ব্যবহার করব। এই কাজটা অনেকে অনেক কঠিনভাবে দেখায়, যেটাতে একদিন বা বারো ঘন্টা তেরো ঘন্টা সময় লেগে যায়, কিন্তু আমি কিভাবে ছয় মিনিটের মধ্যে এটাকে পরিষ্কার করে দেখাবো সেই পদ্ধতিটা আপনাদের দেখাবো। তো প্রথমে আমি চামচটাকে দিয়ে সুন্দরভাবে আঁচড়ে নিচ্ছি। আপনাদের আমাদের মধ্যে যারা নতুন গৃহিণী বা ব্যাচেলার ভাই, তাদের জন্য এই টিপসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ যদি এভাবে কড়াইটা পুড়ে যায় তখন কিন্তু অনেকে আমরা এটাকে ভিজিয়ে রাখি অন্তত বারো ঘন্টা, নয়তো একদিন। তাই এতে কিছু করার কোনো কারণ নেই। এভাবে চামচ দিয়ে আছড়ে নেওয়া, এরপর এই ময়লাটাকে উঠিয়ে ফেলা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সব পোড়া ময়লাগুলোকে উঠিয়ে নিচ্ছি এভাবে করে। তো এভাবে করে ডলা ডলা দিয়ে চামচের সাহায্যে উপরের অংশগুলো যেগুলো পুড়ে গেছে সেই মোটা প্রলেপ অংশগুলোকে আমি এভাবে আছড়ে আছড়ে তুলে নিলাম। তো এরপরে আমি নর্মাল পানি দিয়ে এটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম, যাতে এই উপরের ময়লাটা উঠে যায়। এই যে দেখুন ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা নিয়ে নিয়েছি তারের মাজনি। তো তারের মাজনিটা দিয়ে পানি দিয়ে ঘষে নিচ্ছি, কিন্তু এটা ঘষে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে ঘষে নেওয়ার পরেও উপরের যে ময়লাটা থাকে সেটা কিন্তু উঠে যাচ্ছে, কিন্তু ভিতরে যে একটা দাগ পড়ে গেছে সেটা কিন্তু উঠছে না। সেটা কিন্তু এভাবে হাত দিয়ে জোরে জোরে ডলা দিলেও কিন্তু উঠতেছে না। এই যে আপনাদের পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি, উপরের ময়লাটা উঠে যাচ্ছে কিন্তু ভিতরের এই দাগটা কিন্তু থেকে যাচ্ছে। এই দাগটা কিন্তু সহজে উঠতে চায় না। তাই আপনারা আমার এই টিপসটা যদি ফলো করে দেখেন তাহলে এই দাগটা নিমিষেই তুলে নিতে পারবেন। তো এই দাগটাকে আমি কি দিয়ে উঠাবো সেটা দেখলে একদম চমকে যাবেন, আপনাদের কাছে ম্যাজিকের মতো মনে হবে। মাত্র একটি উপকরণ দিয়ে আমি আজকে এই কড়াইটাকে পরিষ্কার করে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করছি আর আপনাদের সাথে কিছু কথা বলছি। শুরুতেই বলছি, আপনারা যখন নতুন কড়াই আনবেন এখন থেকে কড়াইটাকে যত্ন সহকারে রাখতে হবে, সেটা দাগ পড়ে গেলে কিন্তু পরিষ্কার করতে হবে।
এতে করে আপনার কড়াইটা কিন্তু সব সময় চকচকে ঝকঝকে নতুনের মতো থাকবে। তো এভাবে আমি ডলে ডলে ঘষে নিচ্ছি আর আপনাদের একটু সাইড থেকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন কতটা চকচকে ঝকঝকে হচ্ছে। আমার এই লালচে লালচে দাগগুলো, কালচে দাগগুলো কিন্তু আর থাকছে না, একবারে নতুনের মতো চকচকে হয়ে যাচ্ছে। আপনার দেখে বুঝতে পারছেন। আপনাদের একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে দেখুন এক সাইডে কিন্তু এই যে আমার কালচে দাগটা আছে, আর যেই সাইডে আমি ঘষ ঘষতেছি সেই সাইডে কিন্তু আমার কালচে দাগটা থাকতেছে না, সেটা কিন্তু নিমিষে উঠে যাচ্ছে। তো এভাবে করে আমি আবারও ঘষে নিচ্ছি। তো আমরা অনেক সময় কিন্তু বেখেয়ালিভাবে বা আলসামি করে কড়াইগুলোকে অল্প একটু স্পট পড়ে গেলে যেমন ঘষা মাজা করি না, এতে করে কিন্তু কড়াইতে আস্তে আস্তে দাগ পড়ে যায় এবং একটা সময় দেখা যায় কড়াইটা একদম কালো হয়ে যায়। আর কড়াই যদি কালো হয়ে যায় তখন কিন্তু এটাকে পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগে। তেমনি কড়াইটা কিন্তু আগের মতো কখনোই পরিষ্কার হবে না। তাই আপনাদেরকে বলবো, যখনই কড়াইতে দাগ পড়বে তখনই পরিষ্কার করে নেবেন। এতে করে আপনার কড়াইটা কিন্তু নতুনের মতো চকচকে থাকবে, আয়নার মতো থাকবে। আমি কিন্তু কড়াইটা ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে এটা কিন্তু পরিষ্কার করতে হবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা যদি আপনারা নতুনের মতো চকচক করতে চান তাহলে একই জায়গায় বারবার ঘষতে হবে, যেমনটা আপনারা দেখছেন যে আমি একই জায়গায় বারবার ঘষতেছি। উল্টা সাইডেও কিন্তু এভাবে করে আমি ঘষে ঘষে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা হচ্ছে চকচকে করার টিপস। অনেক সময় কিন্তু আমরা কড়াইয়ের ব্যাক সাইডটা আমরা লক্ষ্য করি না, ব্যাক সাইডে কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যেতে থাকে। যদি আপনারা চান যে আপনার ব্যাক সাইডটা ভিতরের ফ্রন্ট সাইডের মতো চকচকে থাকে, তাহলে অবশ্যই সামনের সাইড বা ভিতরের সাইড ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেবেন। এতে করে কিন্তু দুই সাইডেই চকচকা থাকবে আপনার কড়াইয়ের। তো একইভাবে সিলভারের কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াই আপনারা কিন্তু পরিষ্কার করতে পারবেন। খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, মাত্র একটি উপকরণ দিয়েই পরিষ্কার করছি। তো আমার কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের সাইডটাও ভালোভাবে চকচকাভাবে ঘষে নিচ্ছি, যাতে ভাবে আমার কড়াইটা একবারে নতুনের মতো হয়ে যায়। পিছন সাইডেও যে আমার কালো কালো দাগ পড়েছিল সেগুলোকে আমি এভাবে ভালোভাবে ডলা ডলা দিয়ে ঘষে নিচ্ছি। এটা কিন্তু একবারে আমি চকচকে নতুনের মতো করব, তাই বারবার একই জায়গায় ঘষতেছি যাতে এটা চকচকে হয়ে যায়। তো আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এই কড়াইটাকে আমি বারবার কিন্তু ঘষে নিতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা চকচকে কড়াইটা আমি ঘষে পরিষ্কার করতেছি। তো পরিষ্কার করার জন্য যে উপাদানটা ব্যবহার করছি সেটার দাম মোটামুটি যে দাম, তবে সেখান থেকে যতটুকু আমার প্রয়োজন হয়েছে কড়াইটা পরিষ্কার করতে তার দাম কিন্তু এক টাকাও না, এক টাকারও কম খরচে এই কড়াইটাকে পরিষ্কার করছি।
কতটা নতুনের মতো চকচকে করছে এই কড়াইটা। তো এই কড়াইটা আমি কি উপকরণ দিয়ে ব্যবহার করছি সেটা আপনাদের এই ভিডিওর শেষে বলে দেব। তো আপনারা অবশ্যই ভিডিওটি আমার ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এভাবে করে আমি কড়াইটাকে উল্টে পাল্টে ভালোভাবে একটু সময় নিয়ে পরিষ্কার করতেছি। এটা যদি আপনি সপ্তাহে বা পনেরো দিনে একদিন এভাবে করে আপনি পরিষ্কার করে নেন, তাহলে কিন্তু আপনার এই কষ্টটা আর প্রত্যেক দিন করা লাগবে না। তাহলে কিন্তু আপনি অল্প একটু ঘষা দিলেই কিন্তু উঠে যাবে। তাই মনে রাখবেন, নতুন কড়াই আনার সঙ্গে সঙ্গে দাগ পড়তে দিবেন না, যত্ন সহকারে কড়াইটা একটু পরিষ্কার করবেন। তো আমার কড়াইটা কিন্তু পরিষ্কার করা শেষ। এবার আমি আপনাদের নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি যে দেখুন কতটা চকচকে আয়নার মতো হয়েছে, একবারে নতুনের মতো চকচক ঝকঝক করতেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমার কড়াইটা ধোয়া শেষ। এই যে দেখুন কতটা চকচকে নতুনের মতো লাগতেছে, বোঝাই যাচ্ছে না যে কড়াইটা আমার পুড়ে গেছিলো, কতটা চকচকে হয়েছে, কতটা ধবধবে সাদা পরিষ্কার হয়েছে। আপনারা দেখুন পিছন সাইডটাও কিন্তু আমার নতুনের মতো চকচকে ঝকঝকে হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে একবারে নতুনের মতো আয়নার মতো ঝকঝক করতেছে এই কড়াইটা। তো আপনারাও এভাবে যদি কড়াই পরিষ্কার করতে চান, তো আপনারাও আমার এই টিপসটা ফলো করে এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তো এই কড়াইটাকে চকচকে পরিষ্কার করতে আমার কি লেগেছে বা কি উপকরণ ব্যবহার করছি সেটা হচ্ছে এই তিব্বত পাঁচশো সত্তর লন্ড্রি সাবান। এই সাবানটা দিয়ে আপনারা সিলভার বা অ্যালুমিনিয়ামের পাতিল এ ধরনের জিনিস ব্যবহার করতে পারবেন। তবে আপনাদের বলবো, এটা দিয়ে কখনো মেলামাইন অথবা কাচের জিনিস ব্যবহার বা পরিষ্কার করবেন না। কাচের জিনিসের জন্য কিন্তু অবশ্যই এ ধরনের ডিশওয়াশ ব্যবহার করবেন বা লিকুইড। তো আপনারা আমার অ্যালুমিনিয়াম বা সিলভারের জিনিস পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করতে পারবেন। আমাদের এটা মাথায় রাখতে হবে যে কখনোই মেলামাইন বা কাচের জিনিস এটা দিয়ে পরিষ্কার করবেন না। আশা করছি আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।